তিনবার সূরা ফাতেহা পড়ে এই দুইটি দোয়া পড়ে স্বামীকে স্বামী স্ত্রীরা ফুঁ দিয়ে দিতে পারলে সারাদিন ওই স্বামীর দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে নেবেন। তিনবার সূরা ফাতিহা যদি কোনো মা এবং বোন পড়ে স্বামীকে ফু দেয়, পাশাপাশি এই দুইটি দোয়া পড়ে যদি তাকে ফু দিতে পারে, ওই স্বামীর দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে গ্রহণ করে নেবেন, তার জিম্মাদারি আল্লাহ নিজে নিজ হাতে গ্রহণ করে নেবেন, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। দেখেন, এই স্বামী স্ত্রীকে দোয়া পড়ে ফু দেওয়া, স্ত্রী স্বামীকে দোয়া পড়ে ফু দেওয়া, এটা সুন্নাহ বিরোধী কোনো পদ্ধতি নয়, বরং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে নিজে দোয়া পড়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ফু নিতেন, তার হাতের মধ্যে ফু দিয়ে নিজের শরীর মাসেহ করে নিতেন। আবার মা আয়েশাও মাঝে মাঝে দোয়া পড়তেন, দোয়া পড়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় হাতে মা আয়েশা ফু দিয়ে নিজের শরীর মাসেহ করে নিতেন। এটার দ্বারা মহাব্বত বৃদ্ধি পায়। সুতরাং মা বোনরা যেহেতু বেশি আমল করে, মা বোনরা যখন স্বামী তার ঘর থেকে বের হয়ে যায় সকালবেলায়, তখন মা বোনরা যদি ফজরের জায়নামাজে বসে বা ফজরের পরেই যখন পবিত্র অবস্থায় থাকে, তখন যদি এই দুইটি দোয়া পড়ে তার আগে সূরা ফাতিহা পড়ে ফু দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দায়িত্ব নিয়ে নেবেন। নাম্বার 1 হচ্ছে সূরা ফাতিহার যে ফজিলত, এটা হাদিস দ্বারা প্রমাণিত। বুখারীতে হাদিস এসেছে, এক সাহাবী পেটের ব্যথা অনুভব করছিলেন এবং কি তিনি সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার পেটের ব্যথা ভালো করে দিয়েছেন। এবং সূরা ফাতিহাকে বলা হয় সূরাতুশ শেফা, রোগ মুক্তির সূরা। যে কোনো অসুবিধার জন্য, যে কোনো শেফার জন্য সূরা ফাতিহা কার্যকরী। সূরা ফাতিহা অবশ্যই পড়ে নেবেন। এরপরে একটি দোয়া, যেই দোয়াটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির হাদিসে জানিয়েছেন, তিরমিজি শরীফের 3384 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোন ব্যক্তি যদি সকালে তিনবার পড়তে পারে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়া পড়ে যদি কেউ ঘর থেকে বের হয়, তার দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করে নেয়। কোন ব্যক্তি সকালবেলায় যদি এই দোয়াটি তিনবার পড়তে পারে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, ওই ব্যক্তির দায়িত্ব আল্লাহ নিজ হাতে গ্রহণ করে নেয়। 2 নম্বর যে দোয়াটা, এই দোয়াটাও তিরমিজি শরীফে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সহিহ হাদিসের মাধ্যমে এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে। এই দোয়াটি পড়ে কেউ যদি ফু দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার দায়িত্ব গ্রহণ করে নেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ঘর থেকে বের হওয়ার সময় কোনো ব্যক্তি যদি পড়তে পারে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া পড়ে কেউ যদি ঘর থেকে বের হয়, ওই ব্যক্তির তার চিন্তা করতে হবে না নিজের জন্য, ওই ব্যক্তির জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন নিজে গ্রহণ করে নেবেন। যতক্ষণ সে ঘরে ব্যাক না করবে, ঘরে রিটার্ন না করবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির যাবতীয় সেফটি অ্যান্ড সিকিউরিটির দায়িত্ব স্বয়ং আরশে আজিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে নেবেন। চিন্তা করতে পারছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার দায়িত্ব গ্রহণ করে, পৃথিবীর কোনো ক্ষতি আপনার করতে পারবে না। কোনো মা বোনের স্বামী এবং সন্তানের দায়িত্ব যদি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে, পৃথিবীর কেউ তাদের ক্ষতি করতে পারবে না। কারণ ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। আল্লাহ যদি কোনো অকল্যাণ কাউকে প্রদান করতে চান, গোটা পৃথিবী মিলেও তা ঠেকাতে পারে না। আর আল্লাহ যদি চান কোনো কল্যাণ, কোনো ভালো জিনিস ওই ব্যক্তিকে দান করবেন, কোনো অকল্যাণ আল্লাহ ঠেকিয়ে দিবেন, গোটা পৃথিবী মিলেও ওই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারে না। সুতরাং এই দুইটি দোয়া যা অত্যন্ত সহিহ হাদিসের মাধ্যমে পাওয়া যায় এবং খুবই কার্যকরী এই দুইটি দোয়া, এই দুইটি দোয়া পড়ে যদি আমার মায়েরা তার স্বামীকে ফু দিতে পারে নিয়মিত, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রোটেক্ট করবেন। এবং কি এই দোয়ার মাধ্যমে মানুষের অনেক জিনিসই পরিবর্তন হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই আমল করার তৌফিক আমাদের সকলকে দান করুন। আল্লাহুম্মা আমিন।